Mahakumbh আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যুকুম্ভ হয়ে গেছে, মৃত্যুকুম্ভ হয়ে গেছে।
রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari আজকে Prayagraj এ গিয়ে মহাকুম্ভে মহাস্নান করেই ফেললেন। এবার কার পালা? আপনারা গত কয়েকদিন ধরেই দেখছেন যে বিধানসভায় কিভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাকুম্ভকে একেবারে মৃত্যুকুম্ভ বলে দিয়েছেন। সেই নিয়ে রাজ্যের প্রধান বিরোধী দল, একমাত্র বিরোধী দল বিধানসভায় BJP, সেই নিয়ে লড়াই করে যাচ্ছে। এবং সেই লড়াইয়ের জন্য আপনারা দেখেছেন সরস্বতী পুজো করতে দেয়নি এরকম একটা প্রস্তাবনা আনার জন্য রাজ্যের বিরোধী দলনেতা এবং কয়েকজন BJP র বিধায়ককে ইতিমধ্যেই বিধানসভা থেকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে। লড়াই চলছে বিধানসভায় তৃণমূল বনাম BJP. কিন্তু আমরা ধরুন কোনো ট্রেনে যাচ্ছেন বা বাসে যাচ্ছেন, দুদল ঝামেলা করছে, দুজন ঝগড়া করছে এবং সেই ঝগড়ার মধ্যে বলে না মেরে দেবো, কেটে দেবো, দেখে নেবো তোকে, তখন আমরা কি বলি? তখন আমরা তো বলি দাদা হাত থাকতে মুখে কেন? তেমনি রাজ্যের বিরোধী দলের নেতা Suvendu Adhikari এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে লড়াই বিধানসভার মধ্যে, বিধানসভার বাইরে, এই লড়াই দেখেও এবং আজকে শুভেন্দু অধিকারীর এই মহাস্নান দেখেও আমারও ঠিক ওই ট্রেনে যেমন আপনারা বলেন না দাদা মুখ থাক হাত থাকতে মুখে কেন, সেরকম বলার ইচ্ছা খুব হচ্ছে। কি বলার ইচ্ছা হচ্ছে সবটা শোনাবো আপনাদের, দেখাবো এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Suvendu Adhikari রাজ্যের বিরোধী দলনেতা আজকে মহাকুম্ভে গিয়ে মহাস্নান করেই ফেলেন। সেই ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আমার পেছনের স্ক্রিনে আপনারা সেই ভিডিও দেখতেই পাচ্ছেন, তাই আর নতুন করে দেখানোর কিছু নেই। যদিও এই মহাস্নান নিয়ে আবার তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ বলেছেন ওটা নাকি মহাস্নান পূর্ণ হয়নি। কুণাল ঘোষ তো আবার বিশেষজ্ঞ সব বিষয়ই, 3.5 বছর সারদাকাণ্ডে জেল কেটে এসে তৃণমূলের মুখপাত্র হয়েছেন, ফলে তার বিশেষজ্ঞের মতামত তো নিতেই হবে। তো শুভেন্দু অধিকারীর এই মহাস্নান করার ভিডিও তো আপনারা দেখেছেন, আরেকবার দেখবেন, ছোট্ট করে একবার দেখে নিন।
अमृत कुंभ में 144 साल बाद जो मौका हमको मिला, एक Hindu के नाते, एक सनातनी के नाते, एक भारत माता के पुत्र के नाते, ये हमारी अमृत प्राप्ति है। इसलिए ये धरती और ये संगम अमृत संगम।
এই মহাস্নান নিয়ে কুণাল ঘোষ কি বললেন? কুণাল ঘোষ বলছেন যে না, পুরো ডুব হয়নি, দুজন দুজন পাশে দাঁড়িয়ে আছে, এভাবে ডুব হয় নাকি? তো বিশেষজ্ঞ, মহাস্নান বিশেষজ্ঞ, Hindu ধর্মের বিশেষজ্ঞ কুণাল ঘোষ 3.5 বছর সারদাকাণ্ডে, চিটফাট কাণ্ডে জেল খেটে এসে দিদিমণিকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছিলেন যে সারদাকাণ্ডে আসল কালপিট হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল, তারপরেও তৃণমূলের মুখপাত্র হয়েছেন। তো সেই কুণাল ঘোষ বিশেষজ্ঞের মতামত দিয়েছেন, কি বলেছেন তিনি সেটা শুনুন আপনারা।
তো হঠাৎ দেখলাম আমাদের বিরোধী দলনেতা ওখানে গেছেন। আরে ডুবটা পুরো দেয়নি, ডুবটা পুরো দেয়নি, দুপাশে দুজনকে কোনোভাবে ধরে এইভাবে নাক টিপে কোনোভাবে মাথাটা ঝুঁকিয়েছে। মা গঙ্গা ত্রিবেণী সঙ্গমের জল মাথা স্পর্শ করেনি, এটা তো কুম্ভকে আরো বড় অপমান, পুরো মাথাটাই ডোবায়নি, এই ডোবা তো অর্ধেক ডোবা, এটা তো তৎকাল Hindu তৎকাল BJP র সমস্যা, তো পুরোটা ডুবলো না।
এবার আসা যাক প্রথমে যে প্রশ্ন দিয়ে শুরু করেছিলাম, Suvendu Adhikari তো মহাস্নান করিয়ে নিলেন, এবার কার পালা? ওই যে ট্রেনে বাসে আপনারা যে ঝগড়ার সময় বলেন না যে দাদা হাত থাকতে মুখে কেন, এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে ওই একই কথা বলার সময় আমাদের এসে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় তো পরিষ্কার বলেছেন Mahakumbh মৃত্যুকুম্ভ, একেবারে মৃত্যু কূপের মতন হয়ে গেছে। ঠিক কি বলেছিলেন ছোট্ট করে আরেকবার স্মরণ করিয়ে দিই আপনাদের।
Mahakumbh আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যুকুম্ভ হয়ে গেছে, মৃত্যুকুম্ভ হয়ে গেছে, মৃত্যুকুম্ভ হয়ে গেছে, মৃত্যুকূপের মতো, মৃত্যুকূপের মতো, মৃত্যুকূপের মতো।
Suvendu Adhikari আজকে মহাকুম্ভে স্নান করে প্রমাণ করে দিলেন এবং যতদূর আমি শেষ খবর পেয়েছি তিনি ফিরেও পড়েছেন, Kolkata এয়ারপোর্টে ল্যান্ডও করে ফেলেছেন এবং ওখানে সাংবাদিকদের উদ্দেশ্যে বক্তব্যও দিয়েছেন। অর্থাৎ Prayagraj এ গেছেন, মহাস্নান করেছেন, গঙ্গায় ডুব দিয়েছেন এবং Kolkata য় একেবারে স্বমহিমায় সুস্থ অবস্থায় ফেরত এসেছেন। Suvendu Adhikari প্রমাণ করে দিয়েছেন যে Mahakumbh কিন্তু মৃত্যুকুম্ভ নয়।
তাহলে এবারে Mahakumbh কে মৃত্যুকুম্ভ প্রমাণ করার দায় কার? অবশ্যই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওই যে ডায়লগটা আছে না, হাত থাকতে মুখে কেন, আমরা আর মুখের লড়াইয়ে বিশ্বাস করবই না। এবার আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় Prayagraj এ ডান, যেমন ভাবে তার দলের অন্যান্য নেতা নেত্রীরা গেছেন, আপনারা দেখেছেন রচনা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে সুজাতা খান, প্রত্যেকেই কিন্তু ডুব লাগিয়ে এসছেন এবং বহাল তবিয়তে ফিরে এসছেন। তাহলে এবার আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্য বিধানসভায় যেটা বলেছেন Mahakumbh নাকি মৃত্যুকুম্ভ, সেটা প্রমাণ করার দায় কিন্তু এবার আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলেন আপনারা? খুব ভুল বলেছি? আমরা চাই এবার মমতা বন্দ্যোপাধ্যায় Prayagraj এ যান, Mahakumbhe ডুব লাগান এবং ডুব লাগিয়ে এই বাংলার মানুষকে, এই ভারতবর্ষের মানুষকে এটা প্রমাণ করে দিন যে Mahakumbh টা মৃত্যুকুম্ভ। এটা প্রমাণ করার দায়িত্ব কিন্তু এবার মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সেই সঙ্গে কংগ্রেসের যিনি প্রদেশ কংগ্রেস সভাপতি আছেন শুভঙ্কর সরকার, যিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে সাপোর্ট করেছেন, এবং সিপিএম এর নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আমি চাই মমতা বন্দ্যোপাধ্যায় এই শুভঙ্কর সরকার কংগ্রেসের নেতা এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য সিপিএম এর নেতা, এই দুজনকেও নিয়ে ওখানে যান, তিনজনাই কুম্ভে গঙ্গার জলে ডুবকি দিয়ে প্রমাণ করুন যে এই Mahakumbh টা মৃত্যুকুম্ভ। আমার তো অন্তত এটাই চাই। হাত থাকতে মুখে কেন বলুন? তাহলে দুধ কা দুধ পানি কা পানি একবারই হয়ে যাবে। বিধানসভার ভেতরে বিধানসভার বাইরে আর Suvendu Adhikari মমতা বন্দ্যোপাধ্যায়কে ঝামেলাও করতে হবে না। এত বৃষ্টি গরমের মাঝে BJP বিধায়কদের বাইরে বসে থাকতেও হবে না। আর স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়কে এত স্পিকার হয়েও তৃণমূলের এত হয়ে এত কিছু কাজ করতেও হবে না। কি বলেন? অবিলম্বে আপনারা দাবি তুলুন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সিপিএম এর নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং শুভঙ্কর সরকার, যারা বলছেন Mahakumbh মৃত্যুকুম্ভ, তারা Prayagraj এ গিয়ে ডুব দিয়ে প্রত্যেকে প্রমাণ করে দিক এটা মৃত্যুকুম্ভ। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্যের দেশের এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।